কিতা খবর বন্ধুরা, আসনি বন্ধুরা সব বালা তাবা? আমিও আছি মোটামুটি। কদিন থেকে বন্ধুরা শরীরটা বেশ বালা না, তাপ সর্দি লোক ধরে লইছে, বিমার আমি, বুঝছো না নি, বিমার, শরীর আরাম লাগে না, খালি সর্দি সর্দি। গাড়িত বার পরে এসি চালাইন লাগে, এটা এসি চালাইন, আমি বন করি তারা চালাইন, ও তার নাটক করা লাগে, বুঝছো না নি? আমি দেই তারা বন করে, আমি দেই তারা বন করে, আমি তাহলে তো আমার সর্দি হয়ে গেছে। সর্দি হলে আরাম লাগে না, মারতেও আরাম লাগে না, খাইতেও আরাম লাগে না, কুচ্ছু না। সর্দি বাদে হয়ে যায় তাপ, রাইত খাই ট্যাবলেট, সকালে সাড়ে I duty, আবার বিকালে উঠে, মানে ও নাটকে চলে, বুঝছো না নি? তাপ সর্দি হওয়ার পরে কোনো আরাম লাগে না। তো হয়েছে না বন্ধুরা, তোমার খাওয়া খবর? বর্তমানে আজকে হয়েছে গিয়া সানডে, আজকে রবিবার হয়েছে গিয়া, আইসি ডিউটি দশটা এগারোটা হয়ে গেছে, ইয়া জায়গা লইতে লইতে সারা চার চক্কর মানে আগান বাড়াইছি রুম থাকে, কিন্তু চাইরো চার চক্কর দিতে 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 তো মাত্র ইয়া জায়গা লইছি। এখন অন্তাকি সাড়ে এগারোটা বাজি বারোটা বাজি যার বর্তমান জায়গা লইছি ইয়া। আজকে তো রবিবার সাড়ে কি বারোই মো বারোটা একটার লগে তাই যাইতে কি লাগে সম্ভাবনা বোঝা যায় না। কোনোদিন আগুয়ান যায়, কোনোদিন দেরি করে যায়, কোনদিন আগুয়ান যায়, কোনদিন দেরি করে যায়, হইতাম পারতাম না। এখন গাড়িত বই রয়েছি, বাইরে দেখো খুব বাতাস দের, বুঝছো না আজকো বাতাসে মানে ছিঁড়ে বিড়ে লইয়া যায় গিয়া। আর স্কুল তোরা খামো চলের, ও স্কুল খানোর ভিতরে আইছি, ও করে দেখতে পাই স্কুল আহ সর্দি। বন্ধুরা বন্ধুরা সাপোর্ট করো না, সাপোর্টের খুব দরকার, আমি বুঝো না কিতার লাগিতা। আমি ডেইলি ডেইলি দেন কই সাপোর্ট করো, বেশ বেশ করে শেয়ার করো ভিডিওটা, জেলা মানে মজা লাগে ভিডিও বানাইতে। কোনো সবাই নতুন কিছু ভিডিও দেনা দিতাম কি জানো, তুমি কোনোবা যাইবার জায়গা পাই না, ডেইলি গাড়ি লই যাওয়া লাগে, গাড়ির ভিতরে বইয়া থাকলে ভিডিও বানাই লাগে, আর কোনোবা যাইবার জায়গা নাই। যে সুন্দর সুন্দর জায়গা ঘুরাত যাইতা, ওবা যাইতা হবা যাইতা, তার টাইম আছে না খৌসাইন, তা কোনো টাইম নাই, খালি কাম কাম ছাড়া কোনো দিও নাই। কইবা মানে খুব মানে ঠান্ডা লাগে, গ্লাস লাগা বলছি, ঠান্ডা না, খুব গরম লাগে, গ্লাস খুললে কেটে কেটে দেখাই সাইরো বা সব এখানে গ্লাস বন্ধ করছি, এখানে বন্ধ করছি, এখানে বন্ধ করছি, এখানে সব বন্ধ করিয়া বইছি। হইলে দরজা খুলিয়া দেখাই মানে অত কোনো আওয়াজ নাই, তোমার কিলা আওয়াজ লাগবো আর দেখাইনি। আর বাতাস দিয়ে দেখায়নি কি মজার গাছের পাতা লড়ে, ওই মেশিন এগু চালাইছন পাতালে কইলাম বলে তোমার আওয়াজে ডিস্টার্ব হইব, তোমার ওলা দেখাই বাতাস গাছের পাতা লড়ে কিলা, ওয়াও ওয়াও, খুব মজার বাতাস বন্ধু। আমরা আসাম মানে গরম খুব বেতালা দের, বাড়িত ফোন মারলে খোয়া শুনা যায় যেন গরমে জ্বালাইয়া লিগা আর কি। আর ইনো গরম সরম নাই, মেঘে বাতাসে দের খালি। যাই তোরা গাড়ি দিয়ে বাড়ি গিয়া বা আটি উঠি আই গেছে, আরাম লাগে না, তোরা একটা আরাম লাগবো, বুঝছো না বন্ধুরা? গাড়ি গ্লাস ফেলা উঠাই, গ্লাস না উঠাই একটা মেঘ আইলে খোয়া যায় না। ও দাঁড়ায় না গাড়ির ভিতর দেখে দেখে কেচরা হয়ে গেছে গাড়ি, দুয়ার রোয়ার সময় নাই। তা হয়ে যায় ভিডিওটা কিলা লাগলো, বালা লাগলো না কিলা লাগলো জানাই আছেন, ঠিক আছে? আপনাদের সাপোর্ট হয় দাদা, সাপোর্টের খুব দরকার। এখন যাই তোরা বাড়ির দিকে আটিয়া উঠিয়া গেছে, শরীর আরাম লাগে না একবারে, বুঝছো না?